ইয়া বাইনার তো নদীর দিয়ে বহুত দেরি আর
মামু আয় হাজত আসছিলাম অতুল্লাহ।
তোমার বহুত ধরনের সমস্যা সমস্যা হতা শুনি নাই, কিন্তু আই তোমার নহর।
কি হয়েছে মামু?
আই আর বোনের হই, কিন্তু আর বোনে কিছু না হয় তোমারে, তোমার আম্মা কিছু না হয়।
না না হতা আইতা জিয়া না না হয়তো।
ও বাইনা রে মাইনসর ফাইন্দে হুন্ডা লই বেড়ার, তোরে কেলাই ফারা ফারা ফুলুইছে তোয়ার। বাইনা তুই এক জনে ধ্বংস গজ্জস বংশ টিয়ার গুনাগুন, চুড্ডা হাতি আর নগরী চাই কি হইরান ফোন, এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন।
গরিও।
বাইনা সুরা বিদ্যা বড় বিদ্যা ইয়ারিতে পারিলে, হাত গুছির গুজ জ্বালারিব ধরা পড়িলে, জাড়া জুতা গলাতে বাঁধি দিব ডেড়েলা, তোরে দলে দলে মাইনসে চাইব বেজ্জতির খেলা।
দ হবই।
হাইরে দুশ্মনে চাই খুশি হইব পেট ফুরিব আরাতন, এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন, এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন।
নশুনিও মাই।
ছাগল বাইন্যা গরের ঠুন্নু টানুর হজার এক বাড়ি, হোলি বাইয়ে টেহা মাদে টেংলারি লারি, ও তোর হুয়াজ্জা ফলে সাগর যাই মাছ মারিয়ানের, সাগর দশজন চৌগত ফরে ফান বউ হুয়া ফালের, ও তোর বউ আদার গই মাসে তিনবার আনা ফরের আরাতন, এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন, চোর ডাকাতি আর নগরী চাই কি হইরান ফোন। যারা সাধুয়ানত চোরি গরের তুড্ডইল বাফি, তারা রাতত নিত্যি দেখির মিষ্টি জিলাফি, আগে কুড়ি মাঝে তিরিশ পিছে পঞ্চাশ হর, কেশিয়ারে হিসাব গরি টিয়া গুন গুনিলর, ও তুই ইন গরিলে ফুলুই চাইলে দুধ দিয়া হইত নে তোতন, এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন, এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন।
গরিও।
বাইনা রিক্সাওয়ালা রিক্সা চালার খেল গোড়াই গোড়াই, পিছতুন বই চাই তাকি দেখেন সুন্দর লাই, যেত টানে এত বাইরে পরে মাথার গাম, স্টেশন I ফরাই জাগই দিলে রে তার দাম। তোরে রিক্সায় এখানে লই দিতে পারি, এ বাইনা তোরে টমটম এখানে লই দিতে পারি, বাঁচাইলে বেজ্জতিতুন, এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন, চোর ডাকাতি আর নগরী চাই কি হইরান ফোন। তুই তো বাইনা মলর ফুয়াই আজির নাতি, তোরে কেনে মাইনছে ডাকের মুচ্ছা মদতি, যশরমা হাইয়া মাইয়া হড়ে গেল তো তুন, তুই যে পথে রাখস গাজার বুদা ফেজত লস হিরুন। আরো কেন কেন গরর কুলি নহরি ব্যাগিনু নির্মাইন সতুন।
শোনো বই।
এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন, এসব খাম তুই আর নগরী চাই কি হইরান ফোন। বাইলা এসব খাম তুই আর নগরী চাই কি হইরান, এসব খাম তুই আর নগরী চাই কি।
ঠিক আছে মামু, নগরী নগরী নগরী। কি হয় আর ময়া হলে না শুনি নাকি কেন বিজ্ঞান চাবি হয়ে গলা দি।